আসসালামু আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। গত ক্লাসে আমরা এই ভৌত রাশি ও পরিমাপ এই অধ্যায়টির একটি সিকিউ সলভ করেছি। আজকে যথারীতি আমরা আরেকটি সিকিউ সলভ করব। আজকে এমন একটি সিকিউ সলভ করব যে সিকিউটি দুইটা বোর্ডে আসছে, একে তো কুমিল্লা বোর্ড তেইশ, তার পাশাপাশি বরিশাল বোর্ড তেইশ। এই দুটি বোর্ডে কি এই প্রশ্নটি এসেছে এবং এটা মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি এই আমার চ্যানেলে ইনশাল্লাহ ভৌত রাশি পরিমাপের যে টাইপ ওয়াইজ সিকিউগুলো ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব। তোমরা যারা এসএসসি লেভেলে পড়াশোনা করতেছো, তোমরা এই অধ্যায়ে সিকিউগুলা সলভ করার জন্য, সিকিউগুলা ক্লিয়ার করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবা, যাতে তোমরা সিকিউগুলা ক্লিয়ার করতে পারো। এবং আমরা প্রথম ভিডিওতে এই অধ্যায়ের যে সূত্রগুলো ছিল ওই সূত্রগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি। তোমরা যারা দেখো নাই প্রথম ভিডিওটি দেখে আসো, যেটি ডিসক্রিপশন বক্সে কি দেওয়া আছে এটার লিঙ্ক। এখন দেখো এখানে বলছে কি যে স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি আয়তকার বস্তুর দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপে নিম্নরূপ তথ্য পাওয়া যায়। এখানে বক্স দিছে যে আয়তকার বস্তুর দৈর্ঘ্য এবং প্রস্থের পরিমাপে স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেল পার্ট দেওয়া আছে এখানে পনেরো এবং প্রস্থের প্রধান স্কেল পার্ট দেওয়া আছে টেন সেন্টিমিটার এবং এখানে ভার্নিয়ার সমাপতন এক্স এবং এইট দেওয়া আছে। এক্সটা হচ্ছে কি অজ্ঞাত রাশি। তারপর ভার্নিয়ার ধ্রুবক দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার এবং পাঠ অর্থাৎ পরিমাপ করার পর যে দৈর্ঘ্যটা পাইছে, ভার্নিয়ার স্কেল দিয়ে পরিমাপ করার পর যে দৈর্ঘ্যটা পাইছে ওইটা হচ্ছে কি পাঠ, অর্থাৎ এটা হচ্ছে কি এল এর মান, ঠিক আছে। এখানে সূত্র লিখে রাখছি এল is equal to কি M plus V into V C, যেখানে এল হচ্ছে পরিমাপকৃত দৈর্ঘ্য, স্লাইড ক্যালিপার্স দিয়ে পরিমাপকৃত দৈর্ঘ্য, এম হচ্ছে কি এম হচ্ছে মূল স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমাপতন এবং ভিসি হচ্ছে কি ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট, ঠিক আছে। আমাদেরকে দেখো দৈর্ঘ্য পরিমাপে যে মূল স্কেল মানে দৈর্ঘ্য যে পরিমাপ করছে এই এল এর মানটা দেওয়া আছে পনেরো দশমিক ওয়ান টু সেন্টিমিটার, ঠিক আছে। কিন্তু প্রস্থ পরিমাপের যে ওয়াইটা এই পার্টটা দেওয়া নাই এবং এখানে দৈর্ঘ্য পরিমাপে ভার্নিয়ার সমাপতন কত হয়েছে এটা কিন্তু দেওয়া নাই। এই দুইটা বিষয় কিন্তু আমাদেরকে পরবর্তীতে বের করতে হবে। আচ্ছা আমরা দেখো গয়ে কি বলছে, উদ্দীপকের ছক হতে এক্স এর মান নির্ণয় করো। তাহলে উদ্দীপকের ছক হতে এক্স এর মান, এক্সটা কি দেখো এক্স হচ্ছে কি ভার্নিয়ার সমাপতন, ঠিক আছে, এক্স হচ্ছে ভার্নিয়ার সমাপতন। তাহলে আমরা গটা সমাধান করি। দেখো এখানে আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে যে দেওয়া আছে দেখো এখানে মূল স্কেল পাঠ কত, দৈর্ঘ্য পরিমাপে, দৈর্ঘ্য পরিমাপে মূল স্কেল পাঠ কত পেয়েছি পনেরো সেন্টিমিটার, ঠিক আছে, পনেরো সেন্টিমিটার। তারপর বার্নিয়ার সমাপতন, বার্নিয়ার সমাপতন দেওয়া আছে এক্স, এটা কত এটাই আমরা বের করব। বার্নিয়ার সমাপতন এক্স কত এটা বের করব। বার্নিয়ার ধ্রুবক বিসি, বার্নিয়ার ধ্রুবক বিসি দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, ঠিক আছে। এখন আমরা এল এর মান দেওয়া আছে, অর্থাৎ দৈর্ঘ্য পরিমাপ করে কতটুকু পাইছে পনেরো দশমিক ওয়ান টু সেন্টিমিটার। এখানে একটু খেয়াল করো, এখানে সবগুলা কিন্তু সেন্টিমিটারে, মানে দুইটা আছে সেন্টিমিটারে, একটা বার্নিয়ার ধ্রুবকটা আছে কি মিলিমিটারে। অবশ্যই আমাদেরকে সবগুলাকে একই এককে নিতে হবে। একটা যদি সেন্টিমিটার থাকে তাহলে সবগুলাকে সেন্টিমিটার নিতে হবে, অথবা সবগুলাকে কি মিলিমিটার এককে রাখতে হবে। যদি এককের হেরফের হয় আনসার কিন্তু ভুল হবে, ঠিক আছে। তাহলে আমরা এই দেখো দুইটা যেহেতু সেন্টিমিটার আছে তাহলে মিলিমিটারটাকে আমরা সেন্টিমিটার নিয়ে যাব। এই বার্নিয়ার ধ্রুবকটাকে যদি আমরা সেন্টিমিটার নিতে চাই তাহলে কি করতে হবে, দশ দিয়ে ভাগ দিতে হবে, কারণ আমরা জানি ওয়ান সেন্টিমিটার হচ্ছে কি টেন মিলিমিটার, ঠিক আছে। ওয়ান সেন্টিমিটার মানে কি টেন মিলিমিটার, অর্থাৎ এক সেন্টিমিটার যেহেতু দশ মিলিমিটার সেহেতু মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে আমাকে দশ দিয়ে ভাগ দিতে হবে, কারণ আমি বড় এককে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমি জিরো পয়েন্ট ওয়ানকে দশ দিয়ে ভাগ দিয়ে দিব, ফলে আমি কিছু চলে যাব সেন্টিমিটার এককে। তাহলে এটা ভাগ দিলে পাবো কি zero point zero one centimetre, zero point zero one centimetre, ঠিক আছে। তারপর দেখো এখন আমরা বের করবো কি এক্স এর ভ্যালুটা। তাহলে আমরা সূত্র কি জানি, আমরা জানি আমরা জানি আমরা জানি এল is equal to কি M plus B into B C. এখানে এম এর মান কত, আচ্ছা আমরা প্রথম আগে যেহেতু আমরা বি এর মানটা বের করব তো বিটাকে এক পাশে রাখবো, ঠিক আছে। তাহলে এই এমটাকে ওই পাশে পাঠাই দিই, ঠিক আছে। B into B C is equal to কি হবে এল মাইনাস এম, এই এমটাকে ওই পাশে পাঠাই দিচ্ছি, তাহলে এল মাইনাস এম, আর এই অংশটাকে আমি ওই পাশে লিখছি, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো আমি বিটা রাখবো, তো এখানে গুণাকার আছে বিসি, তাহলে ওইদিকে গেলে কি ভাগাকার হয়ে যাবে, L minus M divide by কি হবে বিসি, ঠিক আছে। তাহলে আমরা মানগুলো বসাই দিই। তাহলে এখানে এল এর মান কত আছে, এল এর মান দেওয়া আছে পনেরো দশমিক ওয়ান টু, এম এর মান দেওয়া আছে কত, এম এর মান কত দেওয়া আছে পনেরো, এবং আমাদের ভার্নিয়ার কনস্ট্যান্ট দেওয়া আছে কি জিরো পয়েন্ট জিরো ওয়ান। তাহলে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে যে মানটা পাচ্ছি সেটা দেখো যে ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান অর্থাৎ বারো। আমাদের ভার্নিয়ার সমাপতন পাইছি কত? বারো বা টুয়েলভ, ঠিক আছে। এটাই হচ্ছে কি আমাদের আনসার, এটাই হচ্ছে আমাদের গয়ের আনসার। বুঝতে পারছো? ম্যাথটা খুব সহজ ছিল। তারপর দেখো ঘয়ে কি বলছে, উদ্দীপকের আয়তাকার বস্তুর ক্ষেত্রফল নির্ণয়ে আপেক্ষিক ত্রুটি দৈর্ঘ্য পরিমাপে পরিমাপে আপেক্ষিক ত্রুটির দ্বিগুণ গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে তারা একটা মতামত দিয়ে দিছে যে এখানে আয়তক্ষেত্রের ওই আয়তাকার বস্তুর ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির চেয়ে দ্বিগুণ হবে। এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। এটা সঠিক কিনা সেটা আমাদেরকে কি গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখাতে হবে। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ অঙ্কটা করব। এটা মুছে দেই। তারপর দেখো এখানে উদ্দীপকের আয়তাকার বস্তুর ক্ষেত্রফল নির্ণয়। এখন আয়ত আয়তাকার বস্তুর দৈর্ঘ্য তো জানি আমরা এত সেন্টিমিটার, কিন্তু প্রস্থটা কিন্তু নাই। প্রস্থটা কি আছে? এই প্রস্থ ওয়াইটা তো নাই, কিন্তু প্রস্থটা তো বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখবো প্রস্থের ক্ষেত্রে, লিখবো যে প্রস্থের ক্ষেত্রে প্রস্থের ক্ষেত্রে স্লাইড ক্যালিপার্সের যে মূল স্কেল পার্ট এম এর মান কত? দশ সেন্টিমিটার। তারপর ভার্নিয়ার সমাপতন ভি কত পাচ্ছি? এইট। ভার্নিয়ার ধ্রুবক V C zero point one millimetre, ঠিক আছে। আমরা অলরেডি এটাকে সেন্টিমিটার নিয়েছিলাম, কিসে? Zero point zero one centimetre. তারপর আমরা ওয়াই এর মানটা বের করবো, অর্থাৎ এল এর মান কত সেটা বের করবো, পার্ট অর্থাৎ প্রস্থ কতটুকু এটা বের করবো। তাহলে প্রস্থ প্রস্থ এল is equal to কি হবে? M plus V into V C. তাহলে এম এর মান কত এখানে? দশ, ভি কত? আট, এবং ভিসি কত? Zero point zero one. তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি আসতেছে এখানে দেখো ten point zero eight centimetre, ten point zero eight centimetre আসতেছে। আমাদের ভ্যালু আসতেছে কত? Ten point zero eight centimetre. তাহলে এটা হচ্ছে কি প্রস্থ, ঠিক আছে। আমরা এই প্রস্থটা বের করলাম, ঠিক আছে। এই অংশটা আমি একটু বড় জায়গা নিয়ে করে ফেলছি। দেখো এই অংশটা তোমরা প্রথমে লিখবা, এই অংশটা আমি একটু মুছে দিব এখন, তোমরা এটা প্রথমে লিখে নিবা। এই অংশটার পরে আমি একটু প্রস্থটা এখানে লিখে রাখতেছি যে প্রস্থটা কতটুকু পাইছি, প্রস্থ Ten point zero eight centimetre. আর আমরা দৈর্ঘ্য পাইছিলাম কত? দৈর্ঘ্য দেওয়া আছে কত? পনেরো দশমিক ওয়ান টু সেন্টিমিটার, ঠিক আছে? এই অংশটা তোমরা প্রথমে লিখবা, তারপর আমি এখন যা লিখবো তা পরে পরে লিখবা, ঠিক আছে? এখন এটা পাইলাম কি আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ। এখানে বলে দিছি দেখো, দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত? Zero point five percent. তার মানে এই যে প্রস্থটা আছে, এই প্রস্থের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ত্রুটি হচ্ছে প্রস্থ পরিমাপে, এবং যে দৈর্ঘ্যটা আছে এই দৈর্ঘ্যের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ত্রুটি হচ্ছে দৈর্ঘ্য পরিমাপে, ঠিক আছে? এখন আমরা ত্রুটিটুকু বের করবো। আচ্ছা, ত্রুটিটুকু বের করার আগে আমরা দেখো শতকরা আপেক্ষিক ত্রুটি বের করার আগে সূত্রটা কি, সূত্রটা কি আছে এখানে? চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই কি পরিমাপকৃত মান। পরিমাপকৃত মানটা কি? যে ত্রুটি হিসাব না করে আমরা যে ভ্যালুগুলা পাইছি, ত্রুটি না ধরে যে ভ্যালুগুলা পাই ওই ভ্যালুগুলা দিয়া কোনো একটা বস্তুর ক্ষেত্রফল, আয়তন বা যেটাই বলে, ঠিক আছে? এখানে যেহেতু ক্ষেত্রফল বলছে, তাহলে এই ভ্যালুগুলা দিয়ে যে ক্ষেত্রফল পাবো ওইটাই হচ্ছে কি আমাদের পরিমাপকৃত মান। তাহলে আমরা আগে পরিমাপকৃত মানটা বের করে নিই, যে এটাই যে দৈর্ঘ্য, তাহলে আমি সাংকেতিক চিহ্ন দিয়ে ব্যবহার করতেছি। তো দৈর্ঘ্য এল কত পাইছি? যে দৈর্ঘ্য পনেরো দশমিক বারো সেন্টিমিটার, প্রস্থ ডাব্লিউ কি ten point zero eight centimetre, ঠিক আছে? তাহলে এটা দিয়ে আমরা কি পরিমাপকৃত পরিমাপকৃত ক্ষেত্রফল পাবো না? যে পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল, পরিমাপকৃত ক্ষেত্রফল কত হবে? এখানে এল ইন্টু ডাব্লিউ, আমরা জানি আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে কি পাচ্ছি? যে এখানে পনেরো দশমিক ওয়ান টু ইন্টু দশ দশমিক জিরো এইট যদি গুণ করি তাহলে আমরা কি পাবো? এখন যদি আমরা এটা গুণ করি তাহলে আমরা কি পাবো? তাহলে পনেরো দশমিক ওয়ান টু ইন্টু দশ দশমিক জিরো এইট, আমরা এখন পাইতেছি এখানে one five two point four zero nine six centimetre square, centimetre square. এটা হচ্ছে কি আমাদের পরিমাপকৃত ক্ষেত্রফল, ঠিক আছে? এখন আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ পরিমাপে ত্রুটি বের করব। দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি, তাহলে দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি কত পার্সেন্ট? দৈর্ঘ্য পরিমাপে ত্রুটি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে দেখো আমরা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টকে কি লিখতে পারি? যে zero point five by hundred লিখতে পারি না? পার্সেন্টেজ যেহেতু, পার্সেন্টেজ মানে কি? পার্সেন্টেজ মানে কি শতকরা, তাই না? এই জন্য জিরো পয়েন্ট ফাইভকে আমরা একশো দিয়ে ভাগ দিব, যেহেতু এটা অংশে চলে যায়, টাকা অংশে চলে যায়, বুঝতে পারছো? এটা শতকরা আছে, এটা আমাদেরকে অংশে নিতে হবে, এই জন্য জিরো পয়েন্ট ফাইভকে হান্ড্রেড দিয়ে ভাগ দিয়ে দিছি, বুঝতে পারছো? তাহলে কত দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কার ফাইভ পার্সেন্ট? দৈর্ঘ্যের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে অর্থাৎ ত্রুটি কত?
তো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ অর্থাৎ কি যে এখানে পনেরো দশমিক বারো এর জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এর মানে কি গুণ, তাহলে এখানে কি হবে যে zero point five divided by hundred. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা একটা ভ্যালু পাবো, এটা যদি আমরা ক্যালকুলেশন করি একটা ভ্যালু পাবো। এই ভ্যালুটা কি দেখি, পনেরো দশমিক one two into zero point five divide by hundred. দেখো এখানে কি পাইতেছি zero point zero seven five six centimetre, অর্থাৎ এই যে দৈর্ঘ্যটা মাপছি পনেরো দশমিক বারো সেন্টিমিটার, পনেরো দশমিক ওয়ান টু সেন্টিমিটার, এই দৈর্ঘ্যটা ত্রুটি আছে কত জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, যার পরিমাণ হচ্ছে কি এতটুকু। তার মানে দৈর্ঘ্যটা হচ্ছে কি পনেরো দশমিক ওয়ান টু সেন্টিমিটার চাইতে এতটুকু বেশি অথবা এতটুকু কম। তাহলে দৈর্ঘ্য কতটুকু হবে? তাহলে দৈর্ঘ্য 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 হচ্ছে কি, দৈর্ঘ্য হবে আমাদের এখানে পনেরো দশমিক one two plus minus zero point zero seven five six centimetre, অর্থাৎ দৈর্ঘ্য এত এর থেকে এত বেশি হতে পারে, কম হতে পারে। বুঝতে পারছি? ত্রুটি যেহেতু কম বেশি হয়ে থাকে এজন্য কি প্লাস মাইনাস, বুঝাইতে পারছি? তাহলে এখন দৈর্ঘ্য পরিমাপে এতটুকু ত্রুটি পাইলাম, প্রস্থ পরিমাপে ত্রুটি কত? তো প্রস্থ পরিমাপে প্রস্থ পরিমাপে ত্রুটি তো জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট, প্রস্থের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, পরিমাপে ত্রুটি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, অর্থাৎ অর্থাৎ কি হবে ten point zero eight into zero point five by hundred, আগেরটার মতো সেম। তাহলে এখানে আমরা একটা ভ্যালু পাবো, এই ভ্যালুটা কত? এখানে পাচ্ছি আমরা এখানে এখানে পাচ্ছি কি zero point zero five zero four, zero point zero five zero four centimetre. তাহলে প্রস্থ কতটুকু হবে? প্রস্থ কি হবে? প্রস্থ হবে দশ দশমিক zero eight plus minus zero point zero five zero four, অর্থাৎ এই ভ্যালুটার চাইতে এতটুকু বেশি হতে পারে অথবা কম হতে পারে। বুঝাইতে পারছি? একটা নির্দিষ্ট রেঞ্জের ভিতরে, এই রেঞ্জের ভিতরে কি আমাদের প্রস্থটা হবে। তাহলে এখানে খেয়াল করো, তাহলে আমরা পাইলাম দৈর্ঘ্য এই রেঞ্জের ভিতরে হবে, প্রস্থ কি এই রেঞ্জের ভিতরে হবে, ঠিক আছে? এখন যদি আমরা প্লাসটা যোগ করি, মানে এই ভ্যালুটার সাথে এই অংশটা যোগ করি, তাহলে আমরা একটা বেশি প্রস্থ পাবো, এবং এটা যদি বিয়োগ করি তাহলে একটা কম প্রস্থ পাবো। আবার দৈর্ঘ্যের ক্ষেত্রেও একই কথা, এটা যদি যোগ করি তাহলে একটা বেশি দৈর্ঘ্য পাবো, এটা যদি বিয়োগ করি তাহলে একটা কম দৈর্ঘ্য পাবো, ঠিক আছে? আমরা এখন কম দৈর্ঘ্য, বেশি দৈর্ঘ্য এবং কম প্রস্থ বেশি প্রস্থ এই দুই এই মানগুলো বের করব, ঠিক আছে? এখন আমরা বের করব কি বেশি দৈর্ঘ্য।
বেশি দৈর্ঘ্য বের করব। তোমরা একটু স্টেপগুলো ফলো করবা। প্রথমে কি করতেছি, যে প্রথম পরিমাপকৃত ক্ষেত্রফলটা বের করছি, তারপর দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি কতটুকু হয়েছে এটা বের করছি, তারপর কি দৈর্ঘ্য কতটুকু প্লাস মাইনাস দিয়ে লিখছি, এরপরে প্রস্থ পরিমাপের ত্রুটি কতটুকু এটা বের করছি এবং প্রস্থ কি পরিমাণ হবে, কোন রেঞ্জে হবে এটা আমরা লিখছি। তারপর বেশি দৈর্ঘ্য বের করব। বেশি দৈর্ঘ্য কি হবে, এই দৈর্ঘ্যের সাথে কি আমাদের ত্রুটিটুকু কি যোগ করে দিব, zero point zero seven five six. এটা যদি আমরা যোগ করে দিই তাহলে একটা ভ্যালু পাবো। আবার কম দৈর্ঘ্যের ক্ষেত্রে কি হবে, এই পনেরো দশমিক ওয়ান টুর সাথে কি zero point zero seven five six কি করে দিতে হবে, বিয়োগ করে দিতে হবে, বিয়োগ। তাহলে আমরা একটা ভ্যালু পাবো। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে zero point zero seven five six, zero point zero seven five six, তাহলে এখানে পাচ্ছি আমরা পনেরো দশমিক জিরো ট্রিপল ফোর এবং উপরেরটাতে পাচ্ছি আমরা যে এখানে পনেরো দশমিক one nine five six centimetre. ঠিক আছে, দেখা যাচ্ছে কিনা এখানে বেশি দৈর্ঘ্যটা দেখা যাচ্ছে কিন্তু কম দৈর্ঘ্যটা বেশি একটা দেখা যাচ্ছে না। আচ্ছা, কম কম দৈর্ঘ্যটা আমি একটু লিখতেছি, একটু অপেক্ষা করবো, সাইডে লিখতেছি। দেখো এখানে এই অংশটা আমি একটু মুছে দিই, এই সূত্রগুলো তো তোমরা জানোই। তাহলে কম দৈর্ঘ্য, কম দৈর্ঘ্য হবে কি যে one two minus zero point zero seven five six, এটার ভ্যালুটা কত পাইছিলাম, পনেরো দশমিক জিরো ট্রিপল ফোর সেন্টিমিটার। ঠিক আছে, এখন আমরা বেশি দৈর্ঘ্য এবং বেশি প্রস্থ বের করব, বেশি প্রস্থ এবং কম প্রস্থ বের করব। কম প্রস্থ বেশি প্রস্থ কি হবে, এই প্রস্থের সাথে কি প্রস্থের ত্রুটিটুকু যোগ করে দিতে হবে, প্রস্থের সাথে প্রস্থের ত্রুটিটুকু যোগ করে দিতে হবে zero point zero five zero four, zero point zero five zero four. এবং কম প্রস্থটা কি হবে, টেন পয়েন্ট জিরো এইটের সাথে কি zero point zero five zero four বিয়োগ করে দিতে হবে, যোগ নয় বিয়োগ করতে হবে। তাহলে আমরা একটা ভ্যালু পাবো, তাই না? আমরা একটু ভ্যালুগুলো হিসাব করতেছি।
এখানে পাচ্ছি দশ দশমিক ওয়ান থ্রি জিরো ফোর, আর এখানে পাবো দশ দশমিক জিরো টু নাইন সিক্স। এখানে খেয়াল করো, আমরা অলরেডি কি কি পাইছি? বেশি দৈর্ঘ্য পাইছি, কম দৈর্ঘ্য পাইছি, বেশি প্রস্থ পাইছি, কম প্রস্থ পাইছি। এখানে খেয়াল করো, এখন বেশি দৈর্ঘ্য এবং বেশি প্রস্থ দিয়ে কি পাবো? একটা বেশি ক্ষেত্রফল পাবো। আবার কম দৈর্ঘ্য এবং কম প্রস্থ দিয়ে কি পাবো? একটা কম ক্ষেত্রফল পাবো। এখন এই কম ক্ষেত্রফল এবং বেশি ক্ষেত্রফল বের করব, যাতে যাতে করে আমরা চূড়ান্ত ত্রুটিটুকু বের করতে পারি, ক্ষেত্রফল পরিমাপে চূড়ান্ত ত্রুটিটুকু আমরা বের করতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এখন কি বের করব? যে কম ক্ষেত্রফল, কম ক্ষেত্রফল, কম ক্ষেত্রফল কি হবে? কম দৈর্ঘ্য ইন্টু কম প্রস্থ। তাহলে কম দৈর্ঘ্য কত পাইছি? পনেরো দশমিক জিরো ট্রিপল ফোর ইন্টু কম প্রস্থ কত পাইছি? দশ দশমিক জিরো টু নাইন সিক্স। এটা গুণ করলে আমরা কি পাবো একটু দেখি, ইন্টু পনেরো দশমিক ট্রিপল ফোর। এখানে পাইতেছি আমরা কত? আমি এখানে লিখতেছি one five zero point eight eight nine. আমি তিন দশমিক স্থান পর্যন্ত নিতেছি, এত সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? আমি তিন দশমিক স্থান পর্যন্ত নিচ্ছি, ঠিক আছে? এখানে খেয়াল করো, তাহলে এরপরে বেশি ক্ষেত্রফল পাবো, বেশি ক্ষেত্রফল, বেশি ক্ষেত্রফল কিভাবে পাবো? বেশি দৈর্ঘ্য ইন্টু বেশি প্রস্থ, বেশি দৈর্ঘ্য ইন্টু বেশি প্রস্থ। বেশি দৈর্ঘ্য কত পাইছিলাম? পনেরো দশমিক ওয়ান নাইন ফাইভ সিক্স into বেশি প্রস্থ কত পাইছিলাম? দশ দশমিক ওয়ান থ্রি জিরো ফোর। তাহলে এই দুটো আমরা কি করে দিব? গুণ করে দিব, ঠিক আছে? তো পনেরো দশমিক one nine five six into দশ দশমিক ওয়ান থ্রি জিরো ফোর। তাহলে এখানে পাইতেছি আমরা ওয়ান ফাইভ থ্রি একশো তিপ্পান্ন দশমিক নাইন থ্রি সেভেন ফাইভ, ঠিক আছে? এখানে তিন দশমিক স্থান পর্যন্ত চার দশমিক পর্যন্ত নেই, নাইন থ্রি সেন্টিমিটার স্কোয়ার। আর এখানে কি এত সেন্টিমিটার স্কোয়ার। তোমরা লেখাগুলো বুঝতে পারতেছি না। এখানে হচ্ছে one five three point nine three seven five centimetre square, এখানে হচ্ছে কি one five zero point eight eight nine three centimetre square. এখানে খেয়াল করো, কম ক্ষেত্রফল পাইছি, বেশি ক্ষেত্রফল পাইছি। এখানে খেয়াল করো তো আমরা পরিমাপকৃত ক্ষেত্রফল কতটুকু পাইছিলাম?
আমরা পরিমাপকৃত ক্ষেত্রফল পেয়েছিলাম কত মনে আছে? এই যে পরিমাপকৃত ক্ষেত্রফল হচ্ছে এইটা, এইটা হচ্ছে কি পরিমাপকৃত ক্ষেত্রফল। দেখো তো এই পরিমাপকৃত ক্ষেত্রফলের তুলনায় এই বেশি ক্ষেত্রফলটা কি একটু বেশি না? আবার এই পরিমাপকৃত ক্ষেত্রফলটার তুলনায় কম ক্ষেত্রফলটা একটু কম না? ঠিক আছে, কম ক্ষেত্রফলটা একটু কম, বেশি ক্ষেত্রফলটা একটু বেশি। এই কম ক্ষেত্রফলটা যতটুকু কম ওইটা হচ্ছে কম ত্রুটি, এবং বেশি ক্ষেত্রফলটা যতটুকু কম যতটুকু বেশি সেটাই হচ্ছে কি বেশি ত্রুটি। কারণ আমরা ত্রুটি দিয়ে হিসাব করছি না, এটা এই যে কম ক্ষেত্রফল বেশি ক্ষেত্রফল এটা কি দিয়ে হিসাব করছি? ত্রুটি সহকারে। এই জন্য যতটুকু বেশি ওইটা হচ্ছে কি বেশি ত্রুটি, আর যতটুকু কম এই যে পরিমাপকৃত মাপের তুলনায় যতটুকু কম ওইটা হচ্ছে কি কম ত্রুটি, এবং যতটুকু বেশি এটা হচ্ছে কি বেশি ত্রুটি। এবং মনে রাখবা পরিমাপ করার সময় আমরা বেশি ত্রুটিটাকে কি চূড়ান্ত ত্রুটি হিসেবে নিব। অবশ্যই I repeat, বেশি ত্রুটিটাকে কি আমরা চূড়ান্ত ত্রুটি হিসেবে নিব। তাহলে এখানে আমরা কম ত্রুটি বের করবো এবং বেশি ত্রুটি বের করব। যে কম ত্রুটি, দেখো কম ত্রুটি কিভাবে বের করব, যে পরিমাপকৃত মানটা থেকে কি এই কম ক্ষেত্রফলটা বিয়োগ দিব, তাইলে কি আমরা পেয়ে যাব। তাহলে পরিমাপকৃত মান কত পেয়েছি? One five two point four zero nine six বিয়োগ one five zero point double eight nine three. ঠিক আছে, এই মানগুলো আমরা বিয়োগ করব। বিয়োগ করে এখানে একটা ভ্যালু পাবো। এই ভ্যালুটা কত পাইতেছি দাঁড়াও, যে one five two point four zero nine six minus one five zero point double eight nine three double eight nine three. এখানে পাচ্ছি কত? One point five two zero three centimetre square. আবার বেশি ত্রুটি কত পাবো? বেশি ত্রুটি বেশি ত্রুটি পাবো কিভাবে? যে এই বেশি মানটুকু থেকে এই পরিমাপকৃত মানটা বিয়োগ দিব। এখানে খেয়াল করো, বেশি ক্ষেত্রফল থেকে আমরা এই পরিমাপকৃত মানটুকু বিয়োগ করবো, তাহলে কি বেশি ত্রুটি পেয়ে যাব। তাহলে এখানে কত? One five three point nine three seven five minus one five two point four zero nine six বিয়োগ করলে আমরা কি পাচ্ছি এখানে দেখতেছি, ওয়েট করো, one five three point nine three seven five minus one five two point four zero nine six, এখানে পাচ্ছি কত? One point five two seven nine centimetre square. ঠিক আছে, এখানে ভ্যালুটা পাচ্ছি কত? One point five two seven nine centimetre square, one point five two seven nine centimetre square. এখানে বেশি ত্রুটিটুকু কি আমরা চূড়ান্ত ত্রুটি কি নেব? বেশি ত্রুটি কি চূড়ান্ত ত্রুটি? বেশি ত্রুটি হচ্ছে কি চূড়ান্ত ত্রুটি।
চূড়ান্ত ত্রুটি, ঠিক আছে? তাহলে বেশি ত্রুটিটুকু কি আমরা চূড়ান্ত ত্রুটিটুকু হিসেবে নিব, ঠিক আছে? এখানে দেখো আমরা একটু এই অংশটা মুছবো। আমরা আমাদের শেষ অংশে চলে এসেছি, আমরা আমাদের উত্তরের শেষ অংশে চলে এসেছি। দেখো আমরা একটু এখানে উপরেরটা দেখো, পরিমাপকৃত ক্ষেত্রফলটা আমরা মনে রাখবো একটু। আচ্ছা একটু এই জায়গাটা মুছি, ঠিক আছে? এই দেখো পরিমাপকৃত ক্ষেত্রফলটা হচ্ছে এটা। তাহলে আমরা ক্ষেত্রফল পরিমাপে ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি, পরিমাপে শতকরা আপেক্ষিক ত্রুটি, শতকরা আপেক্ষিক ত্রুটি আমরা জানি কি উপরে হবে কি চূড়ান্ত ত্রুটি। তো চূড়ান্ত ত্রুটি কত পাইছিলাম? চূড়ান্ত ত্রুটি কত পাইছিলাম? যে চূড়ান্ত ত্রুটি পাইছিলাম কি বেশি ত্রুটিটা, চূড়ান্ত ত্রুটি কত পাইছিলাম? One point five two seven nine centimetre square, ঠিক আছে? চূড়ান্ত ত্রুটিটুকু বসাই দিব আমি এখানে, আমি আর বাংলা কথা লিখতেছি না। আর নিচে হবে কি পরিমাপকৃত মানটা, এটা ওয়ান ফাইভ টু পয়েন্ট কি four zero nine six into কি হান্ড্রেড, শতকরা চলে যাবে, একশো দিয়ে গুণ দেবো কি শতকরায় চলে যাবে, ঠিক আছে? এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা এখানে কি পাইতেছি একটু খেয়াল করো, আনসার ডিভাইডেড বাই ওয়ান কত one five two point four zero nine six into hundred. তাহলে এখানে খেয়াল করো পরিমাপকৃত ত্রুটিটা পাইতেছে কত, zero point sorry one point zero zero two four nine five, আরো সংখ্যা আছে এতটুকু নিলাম আমি, এত পার্সেন্ট। দেখো তো এটা কি দ্বিগুণ না? এখানে খেয়াল করো কি বলছে এখানে, দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটি ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটি, সরি কি বলছে আপেক্ষিক ত্রুটি দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির দ্বিগুণ, মানে ক্ষেত্রফল পরিমাপে আপেক্ষিক ত্রুটিটা কি দৈর্ঘ্য পরিমাপে আপেক্ষিক ত্রুটির দ্বিগুণ। এখানে দেখো তো আমরা ক্ষেত্রফল পরিমাপ আপেক্ষিক ত্রুটি কত পাইছি one point zero zero two four percent, ঠিক আছে? আর অন্যদিকে আমরা ক্ষেত্রফল পরিমাপে কত পাইছিলাম জিরো পয়েন্ট ফাইভ, মানে হাফ, অর্ধেক। জিরো পয়েন্ট ফাইভ মানে কি হাফ, আর এখানে ওয়ান মানে কি হাফের দ্বিগুণ, তাই না? তাহলে কি আমরা এটা গাণিতিকভাবে কি দেখাই দিলাম না যে ক্ষেত্রফল পরিমাপের ত্রুটিটা কি দৈর্ঘ্য পরিমাপের ত্রুটির দ্বিগুণ, তাহলে গাণিতিকভাবে কি এটা দেখানো হলো, অর্থাৎ তাদের যে তথ্যগুলা, তাদের যে তথ্যটা এটা কি সঠিক, বুঝতে পারছো? অর্থাৎ ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি দৈর্ঘ্য পরিমাপের ত্রুটির চেয়ে দ্বিগুণ। আশা করি বুঝতে পারছো। তোমাদের এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই তোমরা তোমাদের এসএসসি লাইফের physics, chemistry, math, higher math এই সকল সাবজেক্টগুলোর সুন্দরভাবে একাডেমিক ইয়ারে সুন্দরভাবে শেষ করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হও, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নেক্সট ক্লাসে তুমি কোন সৃজনশীলটি চাও অবশ্যই কমেন্ট করে জানাও।